আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। আপনারা যারা বাটিকের ভিতরে একেবারে মানসম্মত যারা ড্রেস চাচ্ছেন, যারা হচ্ছে একদম ব্যতিক্রম কোয়ালিটির ড্রেস যারা চাচ্ছেন, তাদের জন্য এই থ্রি পিসগুলো আসলে নিয়ে আসলাম। তো আমি এখানে হচ্ছে পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইন থাকবে একই, কালার থাকবে আলাদা আলাদা। তো আমি প্রথমে এই থ্রি পিসটা খুলে দেখাচ্ছি। এটা থাকবে আপনার কফি কালার মধ্যে। এই হচ্ছে দেখেন, একেবারে সেরা ফেব্রিক থাকবে, আর ডিজাইন তো কি বলবো, মাথা নষ্ট হওয়ার মতো একটা ডিজাইন নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার জামাটা, জামাটা থাকবে আপনার পৌনে তিন গজ আড়াই হাত বহরের মধ্যে, একেবারে হিউজ কাপড়ের মধ্যে এই থ্রি পিসগুলো। এই হচ্ছে আপনার ডিজাইনটা দেখাচ্ছি, ক্লোজে দেখাচ্ছি, একেবারে নাইস একটা ডিজাইন দেখেন, অস্থির ডিজাইন। আর ফেব্রিক তো বললামই, বাজারে সব থেকে ভালো ফেব্রিকের ভিতরে এই থ্রি পিসগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে সামনের সাইড আর ব্যাক সাইড একই রকম থাকবে। আর হচ্ছে আপনার দোপাট্টাটা থাকবে কোটা ফেব্রিকের ভিতরে, সুন্দর মানসম্মত একটা ফেব্রিকের ভিতরে এই ড্রেসগুলো নিয়ে আসলাম। দেখেন ওনারা দেখেন দোপাট্টাটা পাঁচ হাত দোপাট্টাটা থাকবে। আর হচ্ছে আপনার টাসেলে একটা কাজ পাবেন, আর কন্ট্রাস্টটা, কালার কন্ট্রাস্টটা মাস্টার সাথে আপনার মাস্টার কালারের সাথে আপনার ডিপ কফি কন্ট্রাস্টের মধ্যে অসাধারণ চমৎকার কালার কম্বিনেশন। আর যারা আপনারা সালোয়ার নিয়ে, যারা বাটিক থ্রি পিস কেনার সময় সব থেকে বেশি যেই চিন্তাটা আপনারা করে থাকেন, সালোয়ার হবে কিনা, সালোয়ারের কাপড় মানসম্মত কিনা। দেখেন এই হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন আড়াই হাত বহর পৌনে তিন গজ, সরি আড়াই গজ, আড়াই গজ আড়াই হাত বহর। আর কাপড়ের কথা কি বলবো, যে একটা সেরা কাপড়, মানে জামার কাপড়ের যে সুতা, সালোয়ার কাপড় একই সুতা দিয়ে এই থ্রি পিসগুলো করা হয়েছে। এই হচ্ছে আপনার, এই হচ্ছে ড্রেস, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, হাতার কাপড়টা মনে হয় এদিকে রয়ে গেছে না, স্লিপটা আলাদা থাকবে, প্রত্যেকটা ড্রেসের স্লিপ আলাদা থাকবে। এই হচ্ছে স্লিপ, কেমন? এই হচ্ছে স্লিপ, সালোয়ার, আর হচ্ছে জামা, আর হচ্ছে উন্না। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, এটা স্লিপটা করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্স করে আমাদের সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আর যারা আপনারা প্রতিনিয়ত আমাদের ড্রেস ড্রেসের আপডেট যারা পেতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক ফলো করে রাখবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, আমাদের ফেসবুক পেজ শেয়ার করে দিবেন, যে কোনো পোস্ট শেয়ার করে দিবেন, তখনই আপনারা প্রতিদিনের নতুনত্ব প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।